Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলের নববর্ষ খুব ভালো কেটেছে এবং সবাই তোমরা খুব ভালো আছো। আজ বুধবার ষোলোই এপ্রিল, পয়লা বৈশাখের পরের দিন। ভিডিওটা আপলোড করতে আমার একটু লেট হয়ে গেল। আসলে সব কিছু মেনটেন করতে আমার একটু প্রবলেমই হচ্ছে, এই কারণে ভিডিওটা বানানো হলেও এডিট করা, ভয়েস দেওয়াটা বাকি ছিল জন্য আপলোডই করা হয়নি। যাই হোক, দেরি করে হলেও ভিডিওটা পোস্ট করলাম। আশা করি ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখছো বা পরে দেখবে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। সংসারের কাজ, ভিডিও করা, এডিটিং করা সব কিছু একা হাতে সামলানো আমার একটু চাপের হয়ে যাচ্ছে। আশা করি কিছুদিন পর সব কিছু অভ্যেস হয়ে যাবে, তখন হয়তো অসুবিধে হবে না। আমি আপ্রাণ চেষ্টা করছি সব কিছু মেনটেন করার। তোমরা হয়তো আমার ভিডিওগুলো দেখে বুঝতেই পারছো আমি ইউটিউব চ্যানেলটি খুলে প্রথম প্রথম কয়েকটি ভিডিও আপলোড করে মাঝে অনেক দিন কোনো পোস্টই করিনি। গত এক মাস হলো আবার নতুন করে পোস্ট করা শুরু করেছি চ্যানেলটিতে। Regular short video, long video upload করেছি। এখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে ভিডিওগুলোতে ভিউজ আসছে, নতুন নতুন বন্ধু আমার সাথে অ্যাড হচ্ছে, অর্থাৎ তোমাদের কাছে আমি পৌঁছাতে পারছি। আর এই ব্যাপারটা আমাকে প্রচণ্ড উৎসাহিত করেছে নিয়মিত ভিডিও বানানোর জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সকালে সমস্ত কাজগুলো সেরে রান্নাঘরে চলে এলাম। আজ রান্নায় বিশেষ কিছু নেই, আলু আর কোয়াশের তরকারি করব, আর কালকের অনেকখানি ডাল বেঁচে গেছে আর সেটাই একটু শুকিয়ে নেব। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, খুবই সিম্পল এবং সাধারণ। অনেকটাই বেলা হয়ে গেছে, তাই হাতের কাজগুলো সেরে আমি স্নান করে নেব, তারপর দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নেব। ফিরে এলাম আবার আগের প্রসঙ্গেই, যেটা নিয়ে আমি কথা বলতে চাইছিলাম। আমি কেন ভিডিও বানাচ্ছি বা আমি কেন ভিডিও বানাবো সেটার একটা উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্যটা তোমাদেরকে আস্তে আস্তে আমি বলবো। একটা ভিডিওর মধ্যে সব কিছু বলে ওঠা সম্ভব নয়, তাই চেষ্টা করছি অল্প অল্প করে তোমাদেরকে বলার বা তোমাদেরকে জানানোর। আমি আমার ভিডিওর মাধ্যমে সেই সব মানুষদের কাছে পৌঁছে যেতে চাই যারা আমার মতো একা লড়াই করতে করতে ক্লান্ত হয়ে গেছে। সেই সব মানুষদেরকে নতুন করে বাঁচার প্রেরণা দিতে চাই। তাদের বলতে চাই, হেরে যেও না। সমাজে একা বেঁচে থাকা কঠিন হলেও আমাদেরকে ভালোভাবে আনন্দের সাথে বেঁচে থাকতে হবে, কারণ আমাদেরও বেঁচে থাকার অধিকার আছে। আমি বলছি না যে সমাজে ভালো মানুষ নেই, অবশ্যই ভালো মানুষ আছে, আর ভালো মানুষ আছে জন্যই পৃথিবীটা এখনও সুন্দর। অল্প বয়সে বিধবা হয়ে দুই সন্তানকে মানুষ করা যে সমাজে কতটা কঠিন তা আমি জীবনের প্রতিটা মুহূর্তে বুঝেছি।
যাই হোক, অনেকটা সময় কেটে গেছে বা অনেকগুলো দিন হয়ে গেছে, আমার সেই সব দিন কেটে গেছে। এখন আমার ছেলে মেয়ে যথেষ্ট বড় হয়ে গেছে, কিন্তু একটা সময় গেছে তখন আমাকে খুবই সাবধানে থাকতে হতো, ঘরে বাইরে প্রতিটা পদক্ষেপ আমাকে চিন্তা ভাবনা করে নিতে হয়েছে। প্রতিনিয়তই এই রকম ঘটনা কারো না কারো সাথে ঘটে চলেছে। তাই আমি তাদের বলবো, মনের জোর কখনোই হারাবে না, নিজের আত্মবিশ্বাসের উপর ভরসা রাখবে। দেখো, কিছু জিনিস আমাদের হাতে নেই, জন্ম হলে মৃত্যু হবেই, এটাই বাস্তব। কেউ আগে আর কেউ পরে যাবে। নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে। একটা সময় জীবনে আসে তখন কেউ কারো পাশে থাকে না, তখন নিজেকেই পথ তৈরি করে এগিয়ে যেতে হয়। সন্ধ্যের সময় বাইরে কিছু কাজ ছিল, সেগুলো করে ফিরে ফ্রেশ হয়ে আবার সেই শাড়িটা নিয়ে বসে পড়লাম। শাড়িতে এই ফেব্রিকের কাজ করাটা আমার এই প্রথম, তাই কোনো অভিজ্ঞতা নেই। এখন তো দেখছি বেশ সময় সাপেক্ষ কাজটা। তো যাই হোক, দুদিনে না হয় তিন দিনে কমপ্লিট হবে। আজ কিন্তু তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেললাম। যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা ঘৃণা করে দিও। সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো।